হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং খোলাফায়ে রাশিদিনের একজন মহান নেতা। তিনি ছিলেন উমাইয়া গোত্রের একজন সম্ভ্রান্ত ব্যক্তি। ইসলামের ইতিহাসে তার অবদান অমর হয়ে আছে, বিশেষ করে কুরআন মাজিদ সংকলন ও ইসলামী সাম্রাজ্যের বিস্তৃত উন্নয়নে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ধনী ও সৎ ব্যবসায়ী। চরিত্রে ছিলেন বিনয়ী, নম্র ও দানশীল। ইসলামে আসার পূর্বেও জুলুম কিংবা মূর্তি পূজার মতো মন্দ কাজে তিনি কখনো লিপ্ত হননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণকারী প্রথম দিকের সাহাবীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তার ইসলাম গ্রহণে বড় ভূমিকা রাখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের পর কুরাইশরা তাকে বহু কষ্ট দেয়, কিন্তু তিনি সব ধৈর্যের সাথে সহ্য করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন। প্রথমে তিনি নবীজির কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলে পরবর্তীতে নবীজির আরেক কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। এজন্য তাকে বলা হয় জুন নুরাইন, দুই নূরের অধিকারী। তিনি নবীজির বহু গুরুত্বপূর্ণ অভিযানে অংশগ্রহণ করেছেন, তবে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি, কারণ তার স্ত্রী রুকাইয়া তখন মারাত্মক অসুস্থ ছিলেন। নবীজি তাকে স্ত্রীকে দেখাশোনার নির্দেশ দেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের সমান মর্যাদা দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দানশীলতার জন্য প্রসিদ্ধ ছিলেন। মদিনায় যখন পানি সংকট দেখা দেয় তখন তিনি নিজের অর্থে বিখ্যাত রুমাহ কূপ কিনে তা সাধারণ মানুষদের জন্য উন্মুক্ত করে দেন। তাবুক অভিযানের সময় মুসলিম সেনাদের জন্য তিনি অসংখ্য উট, ঘোড়া এবং বিপুল অর্থ দান করেছিলেন। নবীজি তার এই দানশীলতায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলেছিলেন, আজ উসমানের যে কাজ হলো তারপর আর কোনো আমল তাকে ক্ষতি করতে পারবে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর ছয়জন শুরা কমিটি গঠিত হয়। আলোচনার মাধ্যমে মুসলমানরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা হিসেবে মনোনীত করেন। খলিফা হওয়ার পর তিনি ইসলামী রাষ্ট্রকে আরও সুসংহত করেন। তার আমলে ইসলামের সীমানা উত্তর আফ্রিকা, আর্মেনিয়া, খুরাসান ও আজারবাইজান পর্যন্ত বিস্তৃত হয়। নৌবাহিনী গড়ে তোলার মাধ্যমে তিনি সমুদ্রপথেও মুসলিম শক্তিকে প্রতিষ্ঠিত করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় অবদান হল কুরআন মাজিদের সংকলন। বিভিন্ন অঞ্চলে কুরআন তেলাওয়াতের বিভিন্ন ধরন লক্ষ্য করা গেলে তিনি আশঙ্কা করেন যে মুসলিম উম্মাহ ভিন্নমতে বিভক্ত হয়ে পড়বে। তখন তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংরক্ষিত মূল কপি থেকে একক মানদণ্ডে কুরআন সংকলন করার নির্দেশ দেন। এই কাজ করেন সাহাবী জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একদল হাফেজ সংকলিত কপিগুলো বিভিন্ন প্রদেশে পাঠানো হয়। আজকের দুনিয়ার মুসলমানরা যে একই কুরআন পড়ছে তার কৃতিত্ব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দূরদর্শিতার ফল। তার খিলাফতের প্রথম ছয় বছর ছিল শান্তিপূর্ণ ও উন্নয়নমুখী, কিন্তু পরবর্তী ছয় বছরে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। কিছু লোক তার প্রশাসনের সমালোচনা করতে থাকে। মুনাফিকরা ও বাইরের ষড়যন্ত্রকারীরা মুসলমানদের মধ্যে ফিতনা ছড়ায়। মিশর, কুফা, বসরা প্রভৃতি জায়গা থেকে কিছু বিদ্রোহী মদিনায় এসে তাকে খিলাফত থেকে সরে দাঁড়ানোর জন্য চাপ দেয়, কিন্তু তিনি বলেছিলেন, আমি সেই জামা খুলব না যা আল্লাহ আমাকে পরিয়ে দিয়েছেন। অবশেষে বিদ্রোহীরা মদিনায় তার বাড়ি অবরোধ করে তিনি রক্তপাত এড়ানোর জন্য মুসলিম বাহিনীকে যুদ্ধ করতে নিষেধ করেছিলেন। কুরআন তিলাওয়াতরত অবস্থায় পঁয়ত্রিশ হিজরির জিলহজ মাসে একদল বিদ্রোহী তার বাড়িতে প্রবেশ করে তাকে নির্মমভাবে হত্যা করে। তার শাহাদাত ইসলামের ইতিহাসে এক গভীর বেদনার অধ্যায় হয়ে রয়েছে। ধৈর্য ও ইমানদারি, তিনি জীবনের প্রতিটি মুহূর্তে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করেছিলেন। দানশীলতা তার উদারতার মুসলমানদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। কুরআন সংকলন, মুসলিম উম্মাহর ঐক্য রক্ষায় তিনি যে দূরদর্শিতা দেখিয়েছিলেন তা ইতিহাসে অমর হয়ে আছে। ত্যাগ, নিজের জীবন দিয়ে হলেও তিনি মুসলিম উম্মাহর মধ্যে রক্তপাত চাননি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক মহান খলিফা, যিনি ইসলামী ইতিহাসে স্থায়ী চাপ রেখে গেছেন। তার দানশীলতা, নম্রতা, কুরআন সংকলনের উদ্যোগ এবং শাহাদাত মুসলিম উম্মাহর জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে অনন্তকাল।